বন্ধুরা, আপনারা জানলে হয়তো অবাক হবেন যে এই সঞ্জয় রায় আরজিকর হসপিটালের পিছনে বসে মদ পান করত। এমনকি এই সঞ্জয় রায় সোনাগাছির মতো রেড লাইট এরিয়াতে যাতায়াত করত। ডক্টর মেয়েটির ডেড বডির জায়গায় একটি ব্লুটুথ হেডফোন পাওয়া যায়। এই ব্লুটুথটি সঞ্জয় রায়ের মোবাইলের সামনে নিয়ে আসা মাত্রই সেটি সঙ্গে সঙ্গে কানেক্টেড হয়ে যায়। এছাড়াও মেয়েদের সঙ্গে নোংরা ব্যবহার, তাদেরকে মারধর, এই সমস্ত কিছু অপবাদ রয়েছে এই সঞ্জয় রায়ের নামে। ডক্টর মেয়েটির নামে কোনো রকমের এফআইআর না করেই তার দেহটিকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হয়। এই সঞ্জয় রায়ের নামে শুধুমাত্র মিথ্যে মিথ্যে অপবাদ দেওয়া হচ্ছে না, সঞ্জয় রায় এই ঘটনার আগে আরও কি কি করেছিল আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। কলকাতার আরজিকর হসপিটালের জঘন্য কাণ্ডের জন্য গোটা দেশ জুড়ে আগুন জ্বলছে। 24 ঘন্টার মধ্যে যে আসল দোষী ছিল তাকেও ধরে নেওয়া হয়, এমনকি সিবিআইকে সেই কেসটা হ্যান্ডওভার করে দেওয়া হয়। কিন্তু এমনকি সকলের সামনে এসে গেছে যার জন্য মানুষ এখনো পর্যন্ত আন্দোলন করেই চলেছে। আসল দোষী ধরা পড়ার পরেও জনগণ এটা মানতে পারছে না যে এটা কোনো একটা মানুষের কাজ হতে পারে। তারা ডক্টর মেয়েটির অবস্থা দেখে ভালোভাবেই বুঝতে পেরেছে যে তাকে গণধর্ষণ করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই গোটা কেসটি কোনো সাধারণ ঘটনা নয়, তাই ভিডিওটি ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনাদের কাছে ঘটনাটি আরো সহজভাবে তুলে ধরলাম, প্রথম থেকে একেবারে শেষ অবধি দেখুন। বন্ধুরা, কলকাতা আরজিকর মেডিকেল কলেজে 2016 সালে একজন রাঁধুনি কাজ করত, যার নাম ছিল সঞ্জয় রায়। বর্তমানে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার পিছনে রয়েছে সঞ্জয় রায়। তবে তার স্ত্রীর সঙ্গে তার ডিভোর্স হয়ে যায় আর জীবনযাপন করার জন্য আরজিকর কলেজে কাজ করত। এমনই একদিন হঠাৎ করে সঞ্জয় রায় রান্না করতে করতে গায়েব হয়ে যায়। একজন সাধারণ রাঁধুনি গায়েব হয়ে গিয়েছে, এটা নিয়ে তেমন কারোর কোনো মাথা ব্যথা হয়নি, কারণ সে একজন সাধারণ রাঁধুনি ছিল। এরপর গত 3 বছর তার কোনো খোঁজ পাওয়া যায়নি। ঠিক 3 বছর পর অর্থাৎ 2019 সালে West Bengal of civic volunteer ফোর্সে যোগদান করে। এই Sanjay Roy temporary civic volunteer হিসেবে এসেছিল। এই সিভিক ভলেন্টিয়ার পুলিশদের নানান রকমভাবে আলাদা আলাদা কাজে হেল্প করে থাকে। সঞ্জয় রায় শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার হিসেবে শান্ত থাকেনি, রাজনীতির হাত ধরে সিভিক ভলেন্টিয়ার থেকে সিভিক ভলেন্টিয়ার ওয়েলফেয়ার সেলে নিজেকে শিফট করে নেয়। এবারে এদের কাজ হচ্ছে হসপিটালের মধ্যে যে সমস্ত রোগীরা আসতো তাদেরকে বেড জোগাড় করে দেওয়া, নানান জিনিসপত্র হাতের সামনে জোগাড় করে এনে দেওয়া ইত্যাদি সমস্ত কাজ ছিল। যেহেতু এই সেলের মধ্যে উপরি ইনকাম ছিল, আর এই সেলের মধ্যে প্রায় প্রত্যেকটি কারাপ্ট সিভিক ভলেন্টিয়ার যেতে চাইতো, কারণ সেখানে উপরি ইনকাম অনেক ছিল। এরপর থেকে সঞ্জয় রায় প্রত্যেকদিন এই কাজে যেত, তার অনেক উপরি ইনকাম হতো বলে যেখানে চাইতো সেখানে যেত, কেউ তাকে কোনো রকম ভাবে বারণ করতো না। রুগীদের নাম করে সমস্ত কিছু ফ্রিতে জোগাড় করতো ঠিকই, কিন্তু যাদের কারণে জোগাড় করতো তাদের থেকে টাকা নিত। এরপর সঞ্জয় রায় ধীরে ধীরে কলকাতা পুলিশের 4th ব্যাটালিয়নে পৌঁছে যায়। তাহলে একবার ভেবে দেখুন, এই এক বছরের মধ্যে সঞ্জয় রায়ের যাওয়া আসা, মানুষের সঙ্গে পরিচয়, নিজের ভিত এতটাই শক্ত করে নিয়েছিল যে ধীরে ধীরে তার কাজের পদ উত্তীর্ণ হতে থাকে।
যেহেতু এই সঞ্জয় রায় একসময় বক্সিং করত, তার জন্য তাকে হসপিটালের এমার্জেন্সি গেট এবং ট্রমা ওয়ার্ডের আশেপাশে সিকিউরিটি গার্ড হিসেবে কাজে রেখে দেওয়া হয়। কিন্তু সঞ্জয় রায় এই উচ্চ পদে থেকেও আগের মতো সেই উপরি ইনকাম করতে থাকে। তারপরে যারা নতুন নতুন কাজে জয়েন করার জন্য আসতো তাদেরকে নিজের পাওয়ারে কাজে নিযুক্ত করে তাদের থেকে টাকা ইনকাম করা। আরজিকর কলেজের মধ্যে যে আলাদা করে রাজনীতির ব্যাপার ছিল, সেখানেও এই সঞ্জয় রায় দারুণ লিঙ্ক তৈরি করে নেয়। সঞ্জয় রায়ের পাওয়ার এতটাই বেড়ে গিয়েছিল যে তার সঙ্গে একই পোস্টে কাজ করা কর্মচারীদের ট্রান্সফার পর্যন্ত করিয়ে দিয়েছিল। আর এই সমস্ত রিপোর্ট টাইমস অফ ইন্ডিয়াতেও বলা হয়েছিল, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। এরপর 2020 সালে সঞ্জয় রায়কে আরও একটু উচ্চ পদে নিযুক্ত করা হয়। সেই সময় ওই ডিপার্টমেন্টে এএসআই অনুপ দত্ত ছিল। এই দত্তের সঙ্গে সঞ্জয় রায়ের অনেক ভালো ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এই সঞ্জয় রায়কে ডেলি 5 লিটার করে তেল দেওয়া হতো বাইক চালানোর জন্য। মাস গেলে সরকারি মাইনে পেত 12,000 টাকা। এছাড়াও হসপিটালের নানান লোকেদেরকে বেড পাইয়ে দেওয়া এবং উপরি ইনকাম তার ভালোই ছিল। অর্থাৎ সব দিক থেকেই এই সঞ্জয় রায় বেশ মজাই কাটাচ্ছিল। এরপর 2021 সালে আরজিকর হসপিটালে একটা বিরাট বড় চেঞ্জ হয়। আরজিকর হসপিটালে এক নতুন প্রিন্সিপাল ট্রান্সফার হয়ে আসে, যার নাম ছিল সন্দীপ ঘোষ। এর আগে এই সন্দীপ ঘোষ ন্যাশনাল মেডিকেল কলেজে ভাইস প্রিন্সিপাল ছিল। সেই হসপিটালেও এনার নামে অনেক এলিগেশন লাগানো হয়েছিল। সেই কারণে সেখান থেকে ট্রান্সফার করে আরজিকর মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হয়, তাও আবার প্রিন্সিপাল পদে চাকরি দিয়ে। তবে তার আগে থেকেই প্রায় 16 বছর ধরে এই কলেজে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট পদে ছিলেন আক্তার আলী। তো ইনি বলেন সঞ্জয় রায় নাকি এই সন্দীপ ঘোষের সঙ্গে অনেক ঘনিষ্ঠ হয়ে গিয়েছিলেন।
जो प्रिंसिपल के चार खास लोग थे, जैसे अफसर खान, जैसे सोनू, तो उसमें ये संजय राय भी एक था।
সঞ্জয় রায় তার বাইকের উপরে পুলিশ লিখে দিয়েছিল, আর সে যে টি শার্ট পরতো তার উপরেও পুলিশ লিখে রাখত, অথচ সে সিভিক ভলেন্টিয়ার ছিল। আশেপাশের মানুষরা এই সমস্ত কিছু দেখে তাকে পুলিশ হিসেবে গণ্য করত। কিন্তু সঞ্জয় রায় এটা জানতো না যে একজন সিভিক ভলেন্টিয়ার আর পুলিশের মধ্যে তফাৎ কতটা। সবাই তাকে পুলিশ হিসেবে মানত, আর সেই কারণে সে হসপিটালের যে কোনো ওয়ার্ডে যে কোনো মুহূর্তে অনায়াসে চলে যেতে পারত, কেউ তাকে আটকাতে পারত না। এরপর 2022 সালে সঞ্জয় রায় দ্বিতীয় বিয়ে করে। এই বিয়ের কিছু মাস পর থেকেই তার দ্বিতীয় স্ত্রীকে মারধর শুরু করে দিয়েছিল, যেমনটা তার প্রথম স্ত্রীকে মারধর করত। কিন্তু সব সীমা পার করে দেয় তখন যখন তার স্ত্রী 3 মাসের প্রেগনেন্ট ছিল, আর প্রেগনেন্ট থাকা সত্ত্বেও সবকিছু জেনে তার পেটে লাথি মেরে দিয়েছিল সঞ্জয় রায়। একই রকমভাবে নানান রকম অত্যাচার করত সঞ্জয় রায়, যার কারণে তার স্ত্রী তার নিজের মাকে নিয়ে কলকাতা পুলিশের রিপোর্ট জানায়, কিন্তু তাতেও সঞ্জয় রায়ের কিচ্ছু হয় না। এই জন্য মেয়েটির মা তাকে নিয়ে বাড়িতে চলে যায়। কিন্তু দীর্ঘদিন অত্যাচার চালানোর ফলে সঞ্জয় রায়ের স্ত্রীর শরীরে রোগের বাসা বাঁধে, যার পর তার সুচিকিৎসা না হওয়ার কারণে মৃত্যু হয়ে যায়।
उसमें बीमार गिरा, मारा धारा, बीमार गिरा, 3 महीना का पेट में बच्चा था, वो भी खराब किया। फिर पुलिस को रिपोर्ट लिखाया, पुलिस रिपोर्ट लिया कालीघाट थाना में।
এরপর 2023 সালে সন্দীপ ঘোষের নামে অনেক রিপোর্ট উঠে আসতে থাকে, যেমন সন্দীপ ঘোষ লোকেদেরকে বোকা বানাচ্ছে, তাদের থেকে টাকা ঝাপছে, মানুষের দেহের চোরাচালান কারবার করছে। আর এই সমস্ত কিছু সকলের সামনে আসে তখন যখন বাংলার health department special security Debel Kumar ঘোষের রিপোর্ট সকলের সামনে তুলে ধরা হয়। এছাড়াও ইনি জানান এই সন্দীপ ঘোষ হসপিটালের বিভিন্ন কনস্ট্রাকশনের টাকা ঘাপলা করছে। এছাড়াও বায়োমেডিকেল যে সমস্ত জিনিসগুলি ছিল সেগুলিকে রিসাইকেল করে বিভিন্ন জায়গায় বিক্রি করত। বায়োমেডিকেল বলতে যে সমস্ত জিনিসগুলি একবার ইউজ করা হয়ে গিয়েছে, যেমন ইঞ্জেকশন থেকে শুরু করে নানান ধরনের ব্যান্ডেজ ইত্যাদি। তো এই সমস্ত কিছু মার্কেটে বিক্রি করত আর মাথাপিছু 20% নিজের কাছে রাখত। শুধু তাই নয়, এর মধ্যে গভর্নমেন্টের লোকও ইনভলভ ছিল, এই রকমের তথ্য পাওয়া গিয়েছে। এই সমস্ত কিছু জানার পর জনগণ তার পিছনে পড়ে যায়। TV9 Bangla Sandip ঘোষের এই কালোবাজারির ব্যবসা তুলে ধরে। এরপর আক্তার আলী একটি ডকুমেন্ট সাবমিট করে, সেখানে জানায় এই সমস্ত কিছু কি চলছে। নানান মানুষ এগিয়ে আসে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, কিন্তু এত কিছুর পরেও যখন কোনো কিছু হয় না তখন আরজিকর হসপিটালে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট আক্তার আলী আলাদা করে সন্দীপ ঘোষের বিরুদ্ধে নানান কালোবাজারি নিয়ে ডকুমেন্ট সাবমিট করতে থাকে। এমনকি মমতা ব্যানার্জিকেও লেটার লিখেছিল। আক্তার আলীকে এতটা বাড়তে দেখে যখন তাকে বারণ করা হয়েছিল তখন আক্তার আলী কারুর কথা না শুনে সন্দীপ ঘোষের বিরুদ্ধে তার বহু কালোবাজারির অরিজিনাল কপি তুলে ধরেছিল, কিন্তু সন্দীপ ঘোষ আক্তার আলীকে ট্রান্সফার করিয়ে দেয়। এছাড়াও এই কলেজে যারা খুব ভালো নাম্বার পেত তারাও ঠিকমতো সিট পেত না, তাদের প্র্যাকটিসের জন্য কোনো জায়গা নির্ধারিত করা ছিল না, যার কারণে সেই সমস্ত ছাত্র পরিষদ প্রিন্সিপালকে মারধর করার জন্য উদ্যত হয়েছিল। এই কারণে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ নিজেকে প্রোটেক্ট করার জন্য বডিগার্ড রাখতে শুরু করে। তো এই রকমই অন্যায় অত্যাচার চলতে থাকে। যখন 2024 সাল আসে তখন এরই মাঝে একজন মা অসুস্থ সন্তানকে নিয়ে এই হসপিটালে যায়। ঠিক তখনই সঞ্জয় রায়ের নজর তাদের উপর পড়ে। সেই মায়ের সন্তানকে চিকিৎসা করায়, এমনকি তাদের ওষুধ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে কিনে দেয়। এই কারণে এই মহিলা অনেক খুশি হয় সঞ্জয় রায়ের প্রতি। কিন্তু সঞ্জয় রায় মেডিকেল প্রেসক্রিপশন থেকে সেই মহিলার নাম্বার বের করে নেয়, যার পর ব্যাক টু ব্যাক এই মহিলাকে নোংরা মেসেজ করতে শুরু করে, কল করতে শুরু করে। এই ঘটনাটি নিউজ 18 বাংলাতেও তুলে ধরা হয়েছিল। সঞ্জয় রায় সেই মেয়েটিকে নানান রকমভাবে জোর জবরদস্তি করতে থাকে আর তার সঙ্গে দেখা করার চেষ্টা করে, নানানভাবে তাকে ভয় দেখাতে শুরু করে। অবশেষে সেই মহিলা বাধ্য হয়ে লালবাজারে গিয়ে সঞ্জয় রায়ের বিরুদ্ধে কেস করে দেয়। এই লালবাজার কলকাতা পুলিশের হেডকোয়ার্টার। এরপর লালবাজারের পুলিশ সঞ্জয় রায়কে সেখানে ডাক করায়। তারপর সঞ্জয় রায়ের মোবাইল চেক করে সমস্ত কিছু জানতে পারে, সমস্ত কল লিস্ট এমনকি মেসেজ পর্যন্ত লালবাজারের পুলিশ ট্রেস করে নিয়েছিল। এমন পরিস্থিতিতে সঞ্জয় রায়ের নামে অনেক কিছু কেস করে দিয়ে তাকে জেলে ভরে দেওয়া যেতে পারত, যেমন নকল পুলিশ সেজে বিভিন্ন ওয়ার্ডে ঘুরে মানুষের থেকে টাকা আদায় করা, বিভিন্ন মহিলাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু করেছিল। কিন্তু এত কিছুর পরেও সঞ্জয় রায়কে কেউ কিচ্ছু করতে পারে না। তবে এত কিছু হওয়ার পরেও যখন সঞ্জয়ের সঙ্গে কিচ্ছু হয় না তখন তার অন্যায়ের ডানা আরও বেড়ে ওঠে। তখন যদি সঞ্জয়ের উপর কেস লাগিয়ে তাকে অ্যারেস্ট করা হতো তাহলে বর্তমানে এই ঘটনাটি হয়তো ঘটত না।
বন্ধুরা, রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী যদি কারুর নামে লাল কালির দাগ থাকে বা কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে, তাহলে তাকে পুলিশ তো দূরের কথা, সিভিক ভলেন্টিয়ারও যোগদান দেওয়া যাবে না। কিন্তু এই সঞ্জয় রায় নামে অজস্র কেস ছিল, তারপরেও তাকে রাখা হয়েছিল। যে মহিলাটিকে সঞ্জয় রায় বিরক্ত করত, লালবাজারে জানানোর পর তার উপরে সঞ্জয় রায় আর কোনো জবরদস্তি করত না। কিন্তু এই ঘটনার এক সপ্তাহ পরে সঞ্জয় রায় নামের আরও একটি কেস উঠে আসে, যেখানে সঞ্জয় রায় নাকি একটি ডক্টর মেয়ের সঙ্গে মিসবিহেভ করেছে। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই যে ডক্টর মেয়েটির জন্য আজকে গোটা দেশে আগুন জ্বলছে, সেই মেয়েটি এই আরজিকর হসপিটাল থেকেই MBBS complete করেছে। এই কলেজে MD করছিল এবং সে সেকেন্ড ইয়ারে ছিল। এবার জেনে নিন, এই MD যারা করে তাদের এই হসপিটালই ঘর হয়ে যায়, কারণ এই MD চলাকালীন তাদের মাথার উপরে বিরাট দায়িত্ব দেওয়া হয়, বহু দিক তাদেরকে সামলাতে হয়। এই হসপিটালে অনেকগুলি MD student ছিল, যাদের মধ্যে এই ডক্টর মেয়েটিও ছিল। এই ডক্টর মেয়েটির মা বাবা খুবই গরিব ছিল। বাবা দর্জির কাজ করে মেয়েকে খুবই কষ্ট করে মানুষ করে ডক্টরি পড়াশোনা করিয়েছিল। মা বাবার একটি মাত্র মেয়ে ছিল। অপর পাশে এই সঞ্জয় রায় 8ই আগস্ট তার জীবনের সবথেকে বড় ক্রাইম করে বসে। সঞ্জয় রায় 8 তারিখ সকালে খড়গপুর থেকে ফিরে আসে হসপিটালে। সে তারই একটি ঘনিষ্ঠ সম্পর্কিত অন্য একজন সিভিক ভলেন্টিয়ারের পেশেন্টকে ভর্তি করিয়েছিল। এবারে যখন সে হসপিটালে এসেছিল তখন সঞ্জয় রায় ডক্টর মেয়েটিকে ফলো করছিল। CCTV ফুটেজের মধ্যে ধরা পড়েছে। সঞ্জয় রায় তার পেশেন্টকে হসপিটালে অ্যাডমিট করানোর পর কিছুক্ষণ সেখানে ঘোরাফেরা করে, তারপর চলে যায়। তারপর সেই দিন রাত্রিবেলা এক্স রে রিলেটেড কোনো পেশেন্টের একটি কাজ এসে পড়ে, যার কারণে সে আবারও হসপিটালে যায়। এবার সেই পেশেন্টের যে সার্জারি ছিল সেটা সেই দিন রাত 1টার সময় ছিল, যার কারণে সঞ্জয় রায় সেখানে থেকে যায়। তারপর তার পেশেন্ট রিলেটেড অন্য আরেকজন সিভিক ভলেন্টিয়ারের সাথে হসপিটালের বাইরে বসে মদ পান করতে শুরু করে। তারপর সেখান থেকে তার সেই বন্ধুকে নিয়ে সোনাগাছি নামক একটি রেড লাইট এরিয়াতে যায়। সঞ্জয় রায়ের যে বন্ধু ছিল সে ভিতরে যায় আর সঞ্জয় রায় বাইরে দাঁড়িয়ে থাকে। বাইরে যে সমস্ত মেয়েরা যাতায়াত করছিল তাদেরকে নোংরাভাবে টাচ করছিল, খারাপ ব্যবহার করছিল। তার কিছুক্ষণ পর তার বন্ধু সেখান থেকে বেরিয়ে আসে। তারপর তারা সোনাগাছি থেকে কিছুটা দূরে চেতলা নামক আরও একটি রেড লাইট এরিয়ার দিকে রওনা দেয়। সেখানে গিয়ে তার বন্ধু ভিতরে ঢোকে আর সঞ্জয় রায় বাইরে দাঁড়িয়ে একটি মেয়েকে টাকা দিয়ে তার প্রাইভেট অঙ্গের ফটো নিজের ফোনে নিয়ে নেয়। কিছুক্ষণ পর তার বন্ধু সেখান থেকে বেরিয়ে আসে, তারপর সে বাড়ি চলে যায়। আর এখান থেকে সঞ্জয় রায় একেবারে একলা বেরিয়ে যায়। ভীষণ নেশাগ্রস্ত অবস্থায় হসপিটালের দিকে রওনা দেয় সঞ্জয় রায়। যখন সে আরজিকর হসপিটালে এসে পৌঁছায় তখন প্রায় 2টা থেকে 2:30টার মতো বাজে। অন্যদিকে ডক্টর মেয়েটির 36 ঘন্টার ডিউটি চলছিল, যার কারণে কন্টিনিউ কাজ করে সেখানেই খাওয়া দাওয়া, শোয়া সব কিছু ছিল। প্রায় রাত 11টার সময় মেয়েটির মা বাবা তার সঙ্গে ফোনে কথা বলে। তারপর তার দুটি জুনিয়র ডক্টরকে সঙ্গে নিয়ে বাইরে থেকে খাবার অর্ডার করে এবং তারা প্ল্যানিং করে তারা থার্ড ফ্লোরের সেমিনার হলে টিভি দেখতে দেখতে খাবার খাবে। এরা তিনজনই ছিল চেস্ট ডিপার্টমেন্টের ডক্টর। তারা তিনজনে লাইভ খেলা দেখতে দেখতে খাওয়া দাওয়া সম্পূর্ণ করে। তারপর সেই সেমিনার হলের মধ্যে ডক্টর মেয়েটি একলাই তার স্টাডি নিয়ে পড়াশোনা করছিল। ঠিক তখনই একজন স্টাফ কিছু মেডিসিনের তথ্য জানার জন্য 2টো নাগাদ সেখানে আসে। ডক্টর মেয়েটিকে জিজ্ঞাসা করে আর সেখান থেকে চলে যায়। ডক্টর মেয়েটির কাছে একটি ডায়েরি থাকতো, যার মধ্যে তার জীবনের সমস্ত প্রাইভেট কথাগুলি সেই ডায়েরির মধ্যে লিখে রাখত। সেই দিনও ডক্টর মেয়েটি তার জীবনের সমস্ত ঘটনাগুলি লিখে রাখে। লিখতে লিখতে প্রায় 2টো 50 মিনিট হয়ে গিয়েছিল। তারপর ডায়েরি রেখে দিয়ে ডক্টর মেয়েটি শুয়ে পড়ে। সেই সময় সঞ্জয় রায় হসপিটালে প্রবেশ করে। তারপর সঞ্জয় রায় তার শিকার খুঁজতে থাকে। এটা নয় যে সঞ্জয় ডাইরেক্ট মেয়েটির কাছে গেছে আর তার সঙ্গে জঘন্য কাণ্ড করেছে। তার আগে হসপিটালের বিভিন্ন ডিপার্টমেন্টের অপারেশন থিয়েটারে ঘুরে বেরিয়েছে তার শিকারের উদ্দেশ্যে। নানান ফ্লোরের মধ্যে ঘুরতে ঘুরতে থার্ড ফ্লোরে পৌঁছায়। যখন সেমিনার হলে প্রবেশ করে তখন 4টে 3 মিনিট হয়েছিল। যখন সঞ্জয় সেমিনার হলের মধ্যে প্রবেশ করেছিল তখন তার গলার মধ্যে একটি ব্লুটুথ ইয়ারফোন ছিল, যেটি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছিল। সেমিনার হলে প্রবেশ করে সঞ্জয় রায়ের নজর পড়ে ডক্টর মেয়েটির উপর, যার পরে আর সময় নষ্ট না করে তার উপরে হামলা করে দেয়। তারপর ডক্টর মেয়েটির সঙ্গে প্রচণ্ড রকমের অত্যাচার চলতে থাকে, গলা টিপে দেওয়া থেকে শুরু করে চড় মারা, ঘুষি মারা ইত্যাদি। সেমিনার হল সাউন্ড প্রুফ ছিল, যার কারণে ভিতরে যে সমস্ত চিৎকার চেঁচামেচি হচ্ছিল সেগুলি বাইরে এক ফোঁটাও আসেনি। সঞ্জয় রায় সমস্ত ক্রাইমের মাত্রা অতিক্রম করেছিল সেই দিন। ডক্টর মেয়েটির উপর অত্যাচার করে প্রায় 4টে 20 মিনিটে সেমিনার হল থেকে বেরিয়ে আসে। প্রায় 37 মিনিট ধরে সেমিনার হলের মধ্যে ছিল সঞ্জয় রায়। তারপর ধীরে সুস্থে সেখান থেকে বেরিয়ে এসে তার থাকার জায়গায় গিয়ে চুপচাপ শুয়ে পড়ে। সকাল হলে যখন সমস্ত ফ্লোর পরিষ্কার করার জন্য লোক এসে হাজির হয়, তখন প্রত্যেকটি ফ্লোর পরিষ্কার করতে করতে সেমিনার হলে পৌঁছে গিয়ে দেখে ডক্টর মেয়েটি নগ্ন এবং ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে রয়েছে, চোখ দিয়ে রক্ত বের হচ্ছে। সেই ভয়াবহ দৃশ্য দেখে চিৎকার করে ওঠে সেই ব্যক্তি। এই ঘটনার প্রায় 1 ঘন্টা পর অর্থাৎ 6টা থেকে 7টা 30-এর মধ্যে লোক এসে ভিড় জমায় সেখানে। সেখানে বহু মানুষ জুতো পরে ঢুকে পড়ে, যার ফলে অনেক প্রমাণের একেবারে 12টা বেজে যায়। সেখানে যে হায়ার অথরিটি ছিল সে কল লাগায় সন্দীপ ঘোষকে। সন্দীপ ঘোষ প্রায় 1 ঘন্টা পর হসপিটালে এসে হাজির হয়, কিন্তু সে সোজা হসপিটালে এসে পুলিশকে ফোন না করে সরাসরি সেই সেমিনার হলের মধ্যে প্রবেশ করে। সেখানে সমস্ত কিছু দেখার পর প্রায় 1 ঘন্টা লেট করে পুলিশকে ফোন করে জানায়। অন্যদিকে কলেজের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট ডক্টর মেয়েটির মা বাবাকে 10টা 50 করে ফোন লাগিয়ে জানায়, আপনার মেয়ের শরীর খুব অসুস্থ, আপনারা খুব তাড়াতাড়ি হসপিটালে আসুন। এই বলে ফোন কেটে দেয়। কিন্তু তারপরে মেয়েটির বাবা মা আবারও ফোন করে। তখন তাদের জানানো হয় তাদের মেয়ে সুসাইড করেছে। এই কথা শোনা মাত্রই তার বাবা মা হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে 11টা 30 নাগাদ পুলিশ আর ফরেন্সিক ডিপার্টমেন্ট এসে হাজির হয় ওই ক্রাইম সিনে। প্রায় 12টা নাগাদ করে ডক্টর মেয়েটির মা বাবা এসে হাজির হয় হসপিটালে। আসা মাত্রই তারা তাদের মেয়েকে দেখতে চেয়েছিল, কিন্তু তাদেরকে কোনো রকমভাবে দেখা করতে দেওয়া হচ্ছিল না। প্রায় 3 থেকে 3.5 ঘন্টা পর 3:30 নাগাদ তার মা বাবা ডক্টর মেয়েটিকে দেখতে পায়। মেয়েটিকে দেখা মাত্রই তার মা বাবা জানায় এটা কোনো সুসাইড নয়, এটা দেখে বোঝাই যাচ্ছে কেউ নৃশংসভাবে তাকে মারধর করেছে। এই কথাটি সঙ্গে সঙ্গে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে। অন্যান্য ডিপার্টমেন্টের ডক্টররা ভিড় জমায় সেখানে। তারা প্রত্যেকেই ক্ষেপে উঠেছিল, কারণ একজন অন ডিউটি ডক্টরের সঙ্গে এই রকমের ঘটনা ঘটেছে বলে। এরপর ডক্টর মেয়েটির অটোপসি পাওয়ার পর ধরা পড়ে মেয়েটি সুসাইড করেনি, বরং তাকে শারীরিক নির্যাতন করে ধর্ষণ করে তারপর তাকে হত্যা করা হয়েছে।
এই ঘটনাটি প্রকাশ্যে আসার পরেও তখনও পর্যন্ত কেউ এফআইআর করেনি। আর এফআইআর না করেই মৃতদেহ পোস্টমর্টমে পাঠিয়ে দেওয়া হয়। আর এই পোস্টমর্টমের রিপোর্ট আসা মাত্রই সকলের সামনে উঠে আসে এটা কোনো একটি মানুষের কাজ নয়, এটি গ্যাং রেপ হয়েছে। কারণ ডক্টর মেয়েটির শরীর থেকে 150 মিলিগ্রামের মতো বীর্য পাওয়া গিয়েছে। এবার একটি সুস্থ সবল সাধারণ মানুষ প্রায় 5 মিলিগ্রামের মতো বীর্য প্রডিউস করতে পারে। এই জঘন্য নৃশংস ঘটনাটিকে লুকিয়ে ফেলার চেষ্টা করা হয়েছিল। ছাত্র পরিষদ জানায় ডেড বডির পোস্টমর্টমের রিপোর্ট চলে এসেছে, কিন্তু তারপরেও কেউ এফআইআর করতে যায়নি। তবে মেয়েটির মা বাবা পুলিশ স্টেশনে গিয়ে এফআইআর করে এসেছিল। তারপর পুলিশরা তাড়াতাড়ি করে ডেড বডিটিকে শ্মশানঘাটে নিয়ে যায়। সেখানে 3টি ডেড বডি আগে থেকেই লাইনে ছিল, কিন্তু তারপরেও তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়ে ডক্টর মেয়েটির মৃতদেহ আগে নিয়ে আসে দাহ করার জন্য। আর এরপর থেকে জনগণ আরও রেগে ওঠে, কেন তারা এত তাড়াহুড়ো করছিল, কি লুকিয়ে রয়েছে এর পিছনে। দেশের মানুষকে ভীষণ রেগে যেতে দেখে সরকারের পক্ষ থেকে পুলিশের উপর চাপ দেওয়া হয়। তারপর পুলিশ ক্রাইম সিনে গিয়ে ভালো করে তদন্ত শুরু করে। সেই ক্রাইম সিনের জায়গায় একটি ব্লুটুথ ইয়ারফোন খুঁজে পায় তারা। এমনকি সেমিনার হলের বাইরে যে সিসিটিভি ক্যামেরা ছিল সেটা ভালো করে চেক করে দেখতে পায় সঞ্জয় রায় সেমিনার হলের ভিতরে ঢুকছে আর বেশ কিছুক্ষণ পর সেখান থেকে বেরিয়ে আসে। প্রথমে তার গলায় একটি ব্লুটুথ ইয়ারফোন ছিল, কিন্তু বেরিয়ে আসার সময় সেটি ছিল না। এরপরে সঞ্জয় রায়ের উপরে আরও সন্দেহ যায় পুলিশের, কারণ একমাত্র বেশি সময় ধরে ডক্টর মেয়েটি আর সঞ্জয় রায় সেমিনার হলের মধ্যে ছিল। তারপর পুলিশ সঞ্জয় রায়ের কাছে যায়। সেখানে ব্লুটুথ ইয়ারফোন অন করা মাত্রই সঞ্জয় রায়ের ফোনের সঙ্গে সরাসরি কানেক্টেড হয়ে যায়। এবারে আপনারা এটা ভালোভাবেই জানেন, একবার কোনো ব্লুটুথের সঙ্গে কোনো মোবাইল কানেক্ট হওয়ার পর দ্বিতীয়বার তাকে নতুন করে পেয়ার করে কানেক্ট করতে হয় না। তারপর সঞ্জয় রায়কে যখন জোর করা হয় তখন সে সবকিছু জানিয়ে দেয়। এমনকি তার মোবাইল যখন চেক করা হয় তখন তার মোবাইলের মধ্যে ভায়োলেন্ট এবং নোংরা ভিডিও আর ফটো পাওয়া যায়। এত কিছু দেখার পর সন্দীপ ঘোষ যখন বলে ডক্টর মেয়েটি ওই সময় একলা সেমিনার হলে কি করছিল, নিশ্চয়ই তার কোনো দোষ ছিল। এটি সকলের কানে পৌঁছানো মাত্রই গোটা দেশের মানুষ রেগে ফেটে পড়ে আর সন্দীপ ঘোষের পদত্যাগের দাবি করে। জীবনের ভয়ে সন্দীপ ঘোষ রেজিগনেশন পেপারে সাইন করে দেয়, কিন্তু তাকে বাতিল করে দেওয়ার পরিবর্তে ন্যাশনাল মেডিকেল কলেজে ট্রান্সফার করিয়ে দেওয়া হয়। একবার ভেবে দেখুন বন্ধুরা, এত কিছু ঘটনার পরে তাকে সেই পদ থেকে সরিয়ে দেওয়ার বদলে তার প্রমোশন করিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ আরজিকর থেকে একটি ভালো হাসপাতালে তাকে সেই একই পদের জায়গায় দেওয়া হচ্ছে। শুধু এখানেই থেমে নেই বন্ধুরা, এই মেয়েটির মতো এই আরজিকর কলেজের অন্যান্য পাওয়ারফুল মানুষদের বিরুদ্ধে যারা গিয়েছে তাদের মৃতদেহ পরের দিন পাওয়া গিয়েছে ওই হসপিটালে ঝুলন্ত অবস্থায়। এই সমস্ত ঘটনা কোর্টে সাবমিট করার পর আরও গভীরে তদন্ত জারি রয়েছে। প্রত্যেকেই রাস্তায় নেমে পড়েছে জাস্টিসের জন্য। বন্ধুরা, আজকের এই তথ্যপূর্ণ এপিসোডটি এখান পর্যন্ত। আপনি যদি আরজিকরের মেয়েটির জন্য ন্যায় বিচার চান তাহলে এই ভিডিওটিকে লাইক দেবেন এবং নিচে কমেন্টে আপনার মূল্যবান মতামতটি লিখে দেবেন। আর এই তথ্যপূর্ণ ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.